নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে 28শে নভেম্বর শনিদেব মার্গী হওয়ার জন্য সমস্ত কন্যা রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক পজিটিভ ফল লাভ করবেন এবং কোন ব্যাপারে আপনারা সার্বিকভাবে সাবধান থাকবেন, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার আসার আগে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গলদেব শনিদেব দুটো ভাবকে কন্ট্রোল করে। একটা হচ্ছে পঞ্চম ভাব এবং ষষ্ঠ ভাব। অর্থাৎ আপনার জীবনে বুদ্ধি, আপনার জীবনে পড়াশোনা, সন্তান, আপনার জীবনে যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করা, শত্রুতা নির্মূল করা, অর্থাৎ ভূমি বলছি আপনার বুদ্ধি, আপনার সন্তান, আপনার পড়াশোনা, আপনার ক্রিয়েটিভিটির পাশাপাশি আপনার ক্ষেত্রে ষষ্ঠ ভাব মানে রোগ, ঋণ, শত্রুতার জায়গাগুলো কিন্তু আপনাকে কন্ট্রোল করে। তাই এই শনিদেব যেহেতু সপ্তমভাবে মার্গী হচ্ছে, তাই মার্গী হওয়া মানে বিবাহিত জীবনের মধ্যে যেই একটা অচল অবস্থা, যে ভুল বোঝাবুঝি, যেই একটা অস্থিরতা অবস্থা, ফিজিক্যাল বা ইমোশনাল রিলেশনশিপের মধ্যে যে ডিস্টারবেন্স চলছিল বা লাইফ পার্টনারের যে শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছিল বা তার থেকে যে মানসিক দূরত্ব তৈরি হচ্ছিল, সেই জায়গার অনেকটা ঠিক হবে। পঞ্চম পতি অলরেডি সপ্তমভাবে মার্গী হয়ে অবস্থান করার জন্য প্রেম বিবাহ যোগের একটা জোরালো সম্ভাবনা তৈরি করবে। বিবাহিত জীবনের একটা স্টেবিলিটি বা আপনার সম্পর্কের মধ্যে একটা মাধুর্যতা এবং সম্পর্কের মধ্যে একটা স্ট্রংলি বন্ডিং তৈরি করতে কিন্তু অনেকটা হেল্প করবে। যেহেতু সপ্তম ভাবকে কিন্তু শনিদেব প্রভাবিত করে রেখেছে এবং মার্গী হয়ে, তো সেক্ষেত্রে প্রেম বিবাহ যোগ আপনার জীবনে কোনো ব্যবসা শুরু করার দিক থেকে বা বৈবাহিক সম্পর্কের মধ্যে যে একটা স্টেবিলিটি আনার দিক থেকে অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন, যোগাযোগ, আপনার সম্পর্কের ব্যাপারটা অনেকটা ম্যাচিওর করবে, সম্পর্কের মধ্যে বোঝাপড়ার ব্যাপারটা, আন্ডারস্ট্যান্ডিং ব্যাপারটাকে অনেকটা বাড়াবে। ঠিক আছে, সম্পর্ক কেন্দ্রিক ব্যাপারে যে ভুলভাল সম্পর্কগুলো আপনার জীবন থেকে চলে গিয়েছিল বা অনেক সময় অনেক মানুষের প্রেমের সম্পর্ক কোথাও যেন একটা থমকে গিয়েছিল, ভুল বোঝাবুঝি হয়েছিল, হয়তো আপনার প্রেমিক প্রেমিকা হয়তো আপনাকে কোনোভাবে ব্লক করে দিয়েছিল বা হয়তো তার সঙ্গে কোনোভাবে একটা দূরত্ব তৈরি করে যাচ্ছিল, তো সেই জায়গাটা সম্পূর্ণভাবে কিন্তু চলে যাচ্ছে যেহেতু সপ্তমভাবে শনিদেব মার্গী হচ্ছে। তাই আপনার যেমন এখানে রিলেশনশিপের জায়গাটা ঠিক করবে, তেমন কাজের জায়গায় যে বোঝাপড়া বা যোগাযোগ বা অনেক ভালো ভালো মানুষের সঙ্গে যে কানেকশান, নতুন কোনো কাজের সুযোগ, কোনো পলিটিক্যাল লোক হোক, কোনো কোনো ক্রিয়েটিভ ব্যক্তিত্ব হোক, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কাজের সম্ভাবনা আসতে পারে, বা আপনাদের অনেক ভালো মানুষের একটা সান্নিধ্য আপনারা লাভ করবেন এবং আপনার জীবনে ব্যবসা কেন্দ্রিক দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকেও কিন্তু অনেকটা শুভফল লাভ করবেন শনি যেহেতু মার্গী হয়ে অবস্থান করছে। শনি যেহেতু এখানে ষষ্ঠপতি এবং পঞ্চপতি, আপনার বুদ্ধিকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারবেন। সন্তান ধারণের দিক থেকে বা সন্তানের উন্নতির দিক থেকে, আপনার ক্রিয়েটিভিটির দিক থেকে, আপনার যে কোনো ব্যবসা কেন্দ্রিক উন্নতির দিক থেকে অনেকটা হেল্প করবে এবং সেই সঙ্গে আপনার যদি কোনো রকম লোন থেকে থাকে সেই লোনটা অনেকটা শোধ হবে। আপনার শারীরিক সমস্যা নির্মূল করবে। শত্রুতা সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেটাও কিন্তু অনেকটা কেটে যাবে। শত্রুরা যে লেভেলের আপনার জীবনে পিছনে পড়ে গিয়েছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা সরবে। এটা অত্যন্ত পজিটিভ আমি দেখতে পাচ্ছি কোনো রাশি বা লগ্নের ক্ষেত্রে। এবং সেই সঙ্গে এখানে সপ্তমভাবে শনিদেবের অবস্থান আপনার নবম ভাবকে, ভাগ্য ভাবকে কিন্তু অনেকটা আপগ্রেড করে দেবে। ভাগ্যের একটা সার্বিক সহযোগিতা কিন্তু আপনি লাভ করবেন। বিভিন্ন কাজের ক্ষেত্রে যে একটা ভাগ্যের সহযোগিতা আমাদের জীবনে প্রয়োজন পড়ে, যেই জায়গায় আপনাদের কোনো কিছু করতে গেলে, কোনো কিছু পেতে গেলে যেই একটা ভাগ্যের একটা সার্বিক সহযোগিতার প্রয়োজন হয়, সেই জায়গার একটা সার্বিক সহযোগিতা আপনারা শনিদেবের দিক থেকে লাভ করবেন, যেহেতু আপনার শনিদেব কিন্তু নবম ভাবকে প্রভাবিত করছে। শনিদেব নবম ভাবকে প্রভাবিত করা মানে ভাগ্যকেন্দ্রিক দিক থেকে আপনাকে একটা সার্বিক শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে। আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আটকে থাকা কাজ, না হওয়া কাজ, অনেক কাজের মধ্যে যেই একটা বাধা, বিপত্তি, অস্থিরতা, সেই জায়গাটা সম্পূর্ণভাবে কিন্তু ঠিক করবে। অন্য দিক থেকে বলতে গেলে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য শনিদেব কিন্তু সার্বিকভাবে আপনার মন মানসিকতার মধ্যে ম্যাচুরিটি, ধৈর্য শক্তি, আপনার যে হাড়ে ব্যথা, যে কোমরে ব্যথা, গাঁটে ব্যথা ছিল সেই জায়গাটা অনেকটা কমে যাবে এবং আপনার শারীরিক সমস্যা অনেকটা নির্মূল হবে। আপনার মধ্যে কাজ করার কর্মস্পৃহা অনেকটা বাড়াবে। আপনার মধ্যে যে ইমোশনাল সেন্টিমেন্টাল ব্যাপার অত্যন্তভাবে কাজ করতো সেই জায়গাটা চলে গিয়ে অনেকটা ম্যাচিওর করে দেবে আপনাকে। যে কোনো কাজের মধ্যে যে স্টেবিলিটি, যে কোনো কাজের মধ্যে একটা প্রকৃত যে দৃঢ়তা, সেই জায়গাটা কিন্তু নিয়ে আসার চেষ্টা করবে শনিদেব, যেহেতু আপনাদের সপ্তম ভাব থেকে লগ্ন বা রাশিকে প্রভাবিত করছে। অন্যদিক থেকে কিন্তু আপনার চতুর্থ ভাবকে প্রভাবিত করার জন্য ঘর বাড়ি করার দিক থেকে, আপনার পারিবারিক শান্তির দিক থেকে, মানসিক শান্তির দিক থেকে, আপনার মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতির দিক থেকে বা আপনার পরিবারে কোনো মানুষের শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটাকেও কিন্তু অনেকটা ঠিক করে দেবে শনিদেব, যেহেতু সপ্তম ভাব থেকে চতুর্থ ভাবকে প্রভাবিত করছে। তো এক্ষেত্রে প্রথমেই যেটা বলি সেটা হচ্ছে রিলেশনশিপ, পাবলিক ডিলিংস, মানুষের সঙ্গে সার্বিক যোগাযোগ, ভাগ্যের উন্নতি, মন মানসিকতার উন্নতি, শারীরিক সমস্যাকে নির্মূল করা, পারিবারিক অনেক সমস্যা অনেকটা ঠিক হয়ে যাওয়া, মানসিকতার মধ্যে একটা পরিতৃপ্ততা, স্যাটিসফ্যাকশন ফিরিয়ে নিয়ে আসা এবং সেই সঙ্গেভাবে রোমান্টিকভাবে বা সন্তানের দিক থেকে বা ক্রিয়েটিভ লাইনে বা ব্যবসা কেন্দ্রিক দিক থেকে সঠিক বুদ্ধি ইমপ্লিমেন্টেশনের দিক থেকে কিন্তু এখানে শনিদেব অনেকটা হেল্প করবে। এমনকি শত্রুতা সংক্রান্ত ব্যাপারটা, লোন সংক্রান্ত ব্যাপারটা, শারীরিক সমস্যার ব্যাপারটা অনেকটা নির্মূল করে দেবে। তবে হ্যাঁ, এই শনির এই সার্বিক প্রভাবকে কাজে লাগাতে গেলে আপনাকে কিন্তু অনেকটা লাইফ পার্টনারের সুবিধা অসুবিধার ব্যাপারটা বুঝতে হবে, সে কি বলছে, তার কি প্রবলেম হচ্ছে। এমনকি যেহেতু শনি সপ্তমে রয়েছে, যে যে মানুষ আপনার সঙ্গে কানেক্ট করবে তার সঙ্গে উগ্রতাভাবে কথা বলবেন না, উগ্রভাবে কথা বলবেন না, তার সঙ্গে পোলাইটলি ব্যবহার করার চেষ্টা করুন, সে কি বলছে সেটা বুঝুন। এবং এই শনির থেকে সার্বিকভাবে শুভ ফল পেতে গেলে আপনাকে কিন্তু একটু খাটতে হবে, চেষ্টা করতে হবে। তবে শনি বক্রি থাকার জন্য যে লেভেলের একটা মানসিক অশান্তি, ডিপ্রেশন, বিষণ্ণতা, টেনশন, চিন্তা, কেননা যখনই কোনো কেন্দ্রস্থানে শনি বক্রি থাকে 1, 4, 7, 10-এ, তখনই কিন্তু আপনার মানসিকতার মধ্যে একটা অত্যন্ত চাপ তৈরি করে। শনি মার্গী হওয়া মানে সেই চাপটা, দীর্ঘদিনের যে চাপ, দীর্ঘদিনের যে অশান্তি, দীর্ঘদিনের যে আনস্টেবিলিটি, সেই জায়গাটা চলে যাচ্ছে, যার জন্য কিন্তু প্রকৃতভাবে আপনার একটা বুদ্ধিকে কাজে লাগিয়ে আপনি যে কোনো সমস্যাকে নির্মূল করতে পারবেন, আপনার জীবনের দীর্ঘদিনের কোনো প্রবলেমকে মেটাতে পারবেন, মানসিক টেনশন চিন্তা অনেকটা চলে যাবে, ঘুমের সমস্যা বলি, সার্বিক বিষয় নিয়ে যে বেশি টেনশন চিন্তা ফিল করছিলেন সেই জায়গাটা অনেক চলে যাবে। যেই টেনশন আপনাকে যেন কোথাও যেন একটা অস্থির করে তুলছিল, সেটা কোনো কাজের সুযোগ হোক, সেটা কোনো ভাগ্যের উন্নতিতে বাধা হোক, সব দিক থেকে, বা আপনার রিলেশনশিপ সংক্রান্ত লাইফ পার্টনারের কিছু শরীর টরীর খারাপ হোক, তার সঙ্গে ভুল বোঝাবুঝি হোক, তো এই জায়গাগুলো কিন্তু অনেকটা ঠিক হয়ে যাচ্ছে শনি মার্গী হওয়ার জন্য। তাই শনি মার্গী থাকছে 28শে নভেম্বরের পর থেকে এই সময়টাকে আপনারা একটু কাজে লাগান, বিশেষ করে রিলেশনগতভাবে, ব্যবসার দিক থেকে, ভাগ্যের উন্নতির দিক থেকে এবং পরিবার কেন্দ্রিক ব্যাপারে, ঘর বাড়ি করা, হ্যাঁ, কেননা চতুর্থ ভাব মানে হচ্ছে ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, এমনকি কোনো রকম যানবাহন ক্রয় বিক্রয়ের দিক থেকেও কিন্তু আপনি যথেষ্ট পজিটিভ ফল পাবেন। ফ্ল্যাট করার দিক থেকে বা ফ্ল্যাটের কোনো রকম রিপেয়ারিং করার দিক থেকেও বা সাজানোর দিক থেকেও কিন্তু আপনাকে অনেকটা শুভ ফল দেবে। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে প্রতি শনিবার আপনারা ডেফিনেটলি নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন। শনির যে মন্ত্রটা অবশ্যই পাঠ করবেন, ওং নীলাঞ্জন চয়ং পক্ষয়ং রবিসুতং মহাগ্রহং ছায়াগর্ভ সম্বোধং বন্দে ভক্তা শনিশ্চরম। এই মন্ত্র পাঠ করে তার বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ, ওং প্রেম প্রেম প্রম সহা শনিশ্চরায় নমঃ। এই মন্ত্র পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। নমস্কার, thank you.